Hello dreamers, কি অবস্থা সবার? আচ্ছা, আগে যেটা মনে হতো আমি কিন্তু সেটাই সবসময় বলে দিতাম। আমি কিন্তু একটু এই টাইপ ছিলাম। তখন ভাবতাম যে আমি তো সব যা মনে হয় তাই বলি। বাট এখন আসলে বুঝতে পারছি যে জিহ্বাটা হচ্ছে অনেক একটা শক্তিশালী একটা বস্তু, এটা হয়তো বা অনেকেই জানে না বা জেনেও সেটা হচ্ছে বুঝতে চায় না। কারণ এই জিহ্বা দিয়ে একটা কথাই কিন্তু সম্পর্ক নষ্ট করতে পারে, আবার একটা কথাই কাউকে জীবনে অনেক সাহস যোগাতে পারে। হতে পারে সে জীবনে অনেক ভেঙে পড়েছে, কিন্তু একটি কথার মাধ্যমে সে তার জীবনী শক্তি আবার ফিরে পায়, তার জীবনটা আবার নতুন আহ কি বলে নতুন শক্তি দিয়ে সে শুরু করতে পারে। আমি নিজেও অনেক সময় আহ, দেখা যাচ্ছে মেজাজে কথার লাগাম হারিয়েছি, পরবর্তীতে আসলে আফসোস ছাড়া কিছুই পাইনি। বাট এখন আমি আস- আহ, মানে যেটা শিখছি সেটা হচ্ছে চুপ থাকতে, জবাব না দিতে। যখন রাগে মাথা গরম তখন মুখ থাকবে চুপ। শিখছি বুঝে বলতে, যেন কথাগুলো কাটা হয়ে না বিঁধে অন্যের মনে। এটা সহজ না, অনেক ঝামেলা আমি এড়িয়ে চলতে পারছি শুধুমাত্র এই একটা অভ্যাস দিয়ে। জিহ্বা নিয়ন্ত্রণ মানে আসলে নিজের ইগো নিয়ন্ত্রণ, আর নিজের ইগো নিয়ন্ত্রণ করতে পারা মানেই নিজেকে বদলানো শুরু। তো এই সিরিজে আমি আসলে প্রতিদিন ছোট ছোট বিষয়গুলো, যেসব জিনিস আমি শেয়ার করি, যে সেগুলো হচ্ছে আমি কি কি শিখছি দৈনন্দিন জীবনে। আর যেটা আজকে শিখলাম সেটা হচ্ছে সব কথা আসলে বলার দরকার নেই, অনেক সময় নীরবতাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। So welcome to my journey, বদলাতে_শিখছি। This is DhrubTalks.